করে আমি আমার সংক্ষিপ্ত শেষের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, সম্মানিত উপস্থিতি, সিলেট লিমিটেডের সম্মানিত চিফ মেডিকেল অফিসার, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ডাক্তার মেজর আব্দুল সালাম চৌধুরী স্যার।
আল্লাহর অশেষ শুক্রিয়া। আজকে আমরা মহান আন্তর্জাতিক নার্স দিবসের আল কারামা এমডি স্যার সহ উপস্থিত সকল ভাই ও বোন, আসসালামু আলাইকুম।
ভাই এবং বোনেরা, এখানে আমরা আসলে সেবা দিয়ে যাচ্ছি। আমরা নিজেরা মাস
এই দিনটি বিশ্ব নার্স দিবস পালন করা হয়। আপনারা সবাই শুনেছেন যে ফ্লোরেন্স নাইটিঙ্গেল নার্সিং ইতিহাসে তার সেবার যে সিলেটবাসীর ইতিহাসেও এত বড় একটি অনুষ্ঠান, এটি উদাহরণ হয়ে আছে, থাকবে ইনশাআল্লাহ।
এবং আমি আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে এটি কিন্তু চেয়ারম্যান স্যার আমাকে ডেকে বলছেন যে তানভীর, এই প্রোগ্রামটা যেন এক জাঁকজমক এবং গর্জিয়াস প্রোগ্রাম হয়।
উত্তরোত্তর উন্নতি চরম শিখায় নিয়ে যাব। আমি ছোট্ট একটি ঘটনা বলি, যে ঘটনাটা আমার জীবনের একটা চরম ঘটনা। আমার যখন লিভার ট্রান্সপ্লান্ট হয়, তখন আমি একদম অসহায় অবস্থা।
এবং মুত্তাকি মানুষ যদি হতে পারে, তাহলে তো আপনি জান্নাতবাসী হবেন। এমনও হতে পারে যে একটা রুগীর সেবার কারণে, এই রুগীর দোয়ার কারণে, এই দোয়াটাই আপনার জন্য পরকালে নাজাতের উসিলা হয়ে যেতে পারে।
হয়ে গেছে। তো আমি আনন্দিত হলাম এই কথা শুনে। একজন হসপিটালের, মেডিকেল কলেজের অত্যন্ত উপর পর্যায়ের একজন মালিক, সে বলল যখন এই কথাটা, তখন মনের মধ্যে আমি খুব আনন্দ পেলাম। তাই আজকে এই বিষয়ে সবচেয়ে বেশি অধিকারী যারা আমার এই নার্স বৃন্দ, আমি তাদেরকে ধন্যবাদ।
আমার উপর, আপনার উপর, রোগীর উপর আল্লাহর রহমত বর্ষিত হবে এবং সুন্দরভাবে সবাই ইঞ্জেকশনটা দিতে পারবে। এটা কি আজকে নাকি এটা করা কি সম্ভব?